এক বোনের বাস্তব অভিজ্ঞতা বলছি। এক সফরের সময় হঠাৎ তার অন্তরে একটি তীব্র আকাঙ্ক্ষা জেগে ওঠে। তিনি নিয়ত করলেন, হে আল্লাহ, আমি প্রচুর দরুদ শরীফ পড়ব, আপনি এমন ব্যবস্থা করে দিন যাতে আমি এক লক্ষ বার দরুদ শেষ করতে পারি। মদিনা শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রওজা মোবারকের সামনে। এই নিয়তের পর তিনি দরুদ পড়তে শুরু করলেন গভীর মনোযোগ ও ভালোবাসার সঙ্গে। কয়েক মাসের মধ্যেই তিনি পৌঁছে গেলেন ষাট থেকে সত্তর হাজার দরুদে। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনভাবে পরিস্থিতি সাজালেন, তিনি স্বামী, সন্তান ও শাশুড়িকে নিয়ে উমরার সৌভাগ্য লাভ করলেন। পুরো সফর জুড়ে তার চোখের পানি থামেনি। মক্কা থেকে মদিনা প্রতিটি পথে ছিল দরুদ আর অশ্রু। প্রথম দিন রওজা শরীফে ঢুকলেও সময় শেষ হয়ে যাওয়ায় শেষ দরুদগুলো পড়া সম্ভব হয়নি। পরের দিন রওজা মোবারকের সামনেই তিনি শেষ দরুদ সম্পন্ন করলেন। আল্লাহর কাছে কৃতজ্ঞতায় তার হৃদয় ভরে উঠল। দুই বছর পর সত্তর হাজার দরুদে ইব্রাহিম পড়ার দ্বিতীয় নিয়ত আল্লাহ কবুল করলেন এবং আবার মদিনা শরীফে ডাক দিলেন। সুবহান আল্লাহ, এটি শুধু একটি ঘটনা নয়, এটি একটি আত্মিক সত্য। কিভাবে আত্মার উন্নতি বাড়াবেন বলছি। প্রতিদিন একটি নির্দিষ্ট সময় ঠিক করুন, মাত্র পাঁচ মিনিট হলেও মোবাইল দূরে রেখে পড়ুন। কল্পনা করুন আপনি মদিনা শরীফে দাঁড়িয়ে আছেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার কণ্ঠ শুনছেন। অল্প সংখ্যা দিয়ে শুরু করুন, যেমন একশো বার, কিন্তু নিয়ত রাখুন, আমি এটা করছি শুধু আল্লাহর সন্তুষ্টির জন্যে। ইনশা আল্লাহ হৃদয় নরম হবে, রাস্তাগুলো খুলে যাবে আর দুনিয়ায় আপনার আত্মিক লক্ষ্যের সহায়ক হয়ে যাবে। তাকদির মানে অলস বসে থাকা নয়। অনেকে ভাবে সব যদি লেখা থাকে তাহলে চেষ্টা করে কী লাভ? ইচ্ছা করে বিপদে ঝাঁপিয়ে পড়ে বলা যাবে না এটাই আমার তাকদির ছিল। সতর্ক থাকা, সাবধানতা অবলম্বন করা, এটাই ইসলাম। সব চেষ্টা করার পরেও যদি কিছু ঘটে যায়, তখনই বুঝতে হবে এটাই ছিল আল্লাহর পরিকল্পনা। আল্লাহ আমাদের বিরুদ্ধে নয়, আমাদের জন্যে লেখেন। আপনি দায়িত্ব পালন করুন, বাকিটা আল্লাহর হাতে ছেড়ে দিন। আল্লাহ আমাদের তাকদিরকে আমাদের জন্যে কল্যাণময় করে দিন।